যতন করে পুষলাম আমি ময়নাটিয়া রে, টুনটুনি আর বুলবুলির মতো খড়কুটো কুড়িয়ে বাঁধলাম ভালোবাসার বাসা। যত ছিল মনে প্রাণে কোণে কোণে ভালোবাসা সবই দিলাম ময়না পাখিরে। পুষব তারে যতন করে, খেতে দিলাম দুধ কলা। আসলে ময়না পাখির মনে ছিল অন্য ভাবনা, সেই আমার ভালোবাসার রাজপ্রাসাদটা সে নিল ছিনিয়ে। খড়কুটোর বাসা যে আমি বেঁধেছিলাম মনে, সেইটাই আমার টুকরো টুকরো করে ভেঙে দিল কেমনে। ময়না রে তোর মনে কি একটু দুঃখ হলো না? আমার কষ্টের বাসা বুনেছিলাম আমি। বনের ময়নাকে ভালোবেসে আমি করেছি মস্ত ভুল। জংলার ময়না কোনো দিন ভালোবাসা বোঝে না, এ তো আমার জানা ছিল না, জানা ছিল না।